বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ। কবি জীবনানন্দ দাশের কবিতার লাইনের কথা ভাবতে ভাবতে আজ আমরা চলে গিয়েছিলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন তথা প্রান্তিকের আশেপাশের কিছু দ্রষ্টব্য স্থানে। তবে লালমাটির সেই চেনা ছক নয়, এবার চেনা ছকে কুঠারাঘাত করে একটু অজানা অচেনা সেই জায়গা যেগুলো বাংলার প্রাচীন সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতি বা সভ্যতা আজও তার অক্ষয় কীর্তি বহন করে চলেছে। একটু ভিন্ন স্বাদের আস্বাদন নেওয়ার জন্য চলে গেলাম Surul rajbari বা গা ছমছম করা রায়পুর রাজবাড়ির ধ্বংসাবশেষ বা খোয়াই নদীর পাড়ে Sonajhuri hat. দুই ধার বিস্তৃত সবুজ ক্ষেত, তারই মাঝে কালো পিচের রাস্তা, বৈদ্যুতিক টোটো আর চার বন্ধু মিলে আজকের সফর সেই জায়গা। prantik থেকে যাত্রা করতে করতে বলে দিতে চাই, কলকাতা থেকে প্রান্তিকে আসার ভিডিও গত পর্বের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। BEE HAPPY Kaushik চ্যানেলের পক্ষ থেকে আমি কৌশিক আপনাদের নিয়ে যাব bolpur তথা প্রান্তিকের অনতিদূরে অবস্থিত Surul jamidar bari, Raipur rajbari আর Sonajhuri hat.
টুলু শেখের বাড়িটা কোথায়? হ্যাঁ, টুলু শেখ, টুলু শেখ। বন্ধ নাকি?
অষ্টাদশ শতাব্দীর শুরুতে ভারতচন্দ্র সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি হল এই Surul rajbari, যা birbhum এর Surul গ্রামে অবস্থিত। এই বাড়িটি একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাণিজ্যের মাধ্যমে খ্যাতি লাভ করেছিল। জমিদার পরিবারের সদস্যরা স্থানীয় অর্থনীতিতে বেশ প্রভাবশালী ছিলেন।
শান্তিনিকেতন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত এবং ঐতিহাসিক গুরুত্ব ও পুরনো রীতি রেওয়াজ পালনের জন্য পরিচিত একটি পর্যটন কেন্দ্র হল এই Surul rajbari. তবে এই পরিবারের আসল পদবি কিন্তু সরকার নয়। ইংরেজদের কাছ থেকে এই পদবি তারা পেয়েছিলেন। পরবর্তীকালে এই পরিবারেই এক সদস্য শ্রীনিবাস সরকার মূলত নীল চাষ এবং জাহাজের পাল তৈরির ব্যবসার যথেষ্ট প্রতিপত্তি লাভ করেছিলেন। এই বাড়ির অন্যতম আকর্ষণ হল দুর্গাপুজো। ভারতচন্দ্র সরকার তার আমল থেকেই যা শুরু হয়। কৃষ্ণহরির পুত্র শ্রীনিবাস সরকার 5 খিলান বিশিষ্ট ঠাকুর দালান মন্দিরটি নির্মাণ করেছিলেন 18,000 টাকায়। রথের দিন এখানে কাঠামো পুজো হয়, তারপর শুরু হয় প্রতিমা নির্মাণ। 5 প্রজন্ম ধরে মৃৎশিল্পীরা এই বাড়ির প্রতিমা নির্মাণ করে আসছেন। এই রাজবাড়ির প্রতিমাকে সাজানো হয় 300 বছরের পুরনো অস্ত্রশস্ত্র এবং পারিবারিক অলংকার সামগ্রী দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং রথীন্দ্রনাথ ঠাকুর এই রাজপরিবারে এসে বেশ কিছুদিন সময় কাটিয়েছেন। এই রাজবাড়িতে বেশ কিছু চলচ্চিত্রেরও শুটিং চলেছে, যেমন ধরুন বাংলার হীরক জয়ন্তী, প্রতিশোধ, দেবদাস, পদিপিসির বর্মী বাক্স, বলিদান বা আধুনিক কালের গয়নার বাক্স ইত্যাদি।
লালমাটির দেশ birbhum এর প্রান্তিকের থেকে আমি কৌশিক সকলকে শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ব্লগ আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। এই মুহূর্তে আমি এসেছি prantik থেকে ১৩ কিলোমিটার দূরে raipur বলে একটি জায়গা। বহু প্রাচীন একটি রাজবাড়ির ধ্বংসাবশেষ, যা এখনও তার ভগ্নাবশেষ বা ভগ্নদেশ অক্ষয় কীর্তি বহন করতে চলেছে, যার ইটের ফাঁকে পরতে পরতে শ্যাওলা জমে রয়েছে, যার ভগ্নদশা দেখলে আজও গা ছমছম করে ওঠে, মনে হয় একটা শিহরণ জাগছে, যার অশরীরী প্রেতাত্মাগুলো মনে হয় এখনও ছুঁয়ে চলে যাচ্ছে তার স্নিগ্ধ শীতল বাতাস, এখনও সেই ঘুঙুরের শব্দ, এখনও তার একটা ভয়াল ভয়ঙ্কর পরিবেশ। আর আমি কৌশিক আপনাদের ঘুরে দেখাবো সেই জায়গা, সেই রাজপ্রাসাদ। আজ থেকে ৩০০ বছর পূর্বে এই raipur তথা prantik থেকে বা bolpur থেকে অনতি দূরে অবস্থিত। চলুন ঘুরে দেখাই আজকের এই raipur, এই ৩০০ বছরের পুরনো প্রাসাদের ভগ্নাবশেষ। সর্বপ্রথম প্রবেশ করব এই পথটা দিয়ে। চলুন।
যেটুকু আপনাদের দেখালাম এই মুহূর্তে কেমন লাগছে সেটা শুধু বলবেন কমেন্টস করে, আর পথ নির্দেশিকা অবশ্যই বলবেন। এখনও দেখুন এই যে পাথরের খাঁজগুলো, এই দেখুন, এই যে পাথরের খাঁজগুলো দেখুন কেমন শ্যাওলা পড়ে গেছে, দেখেছেন? পাতা, ফার্ন, বিভিন্ন রকম মস, দেখুন গাছের ঝুড়ি কিরকম নেমে পড়েছে দেখুন, এখনো তার ভগ্নাবশেষ। মনে হচ্ছে যেন কোনো অশরীরী আত্মা এখনো এর দেওয়ালগুলোকে স্পর্শ করে চলে যাচ্ছে। একটা নির্ঝুম নিরিবিলি পরিবেশ, একটা ভয়ের বাতাবরণ। দেখুন, আমি ক্রমশ ধীরে ধীরে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। একটা ভয়ের বাতাবরণ, আমি যেদিকেই তাকাই একটা নিস্তব্ধতা, একটা আচ্ছন্ন পরিবেশ যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমি যেদিকেই তাকাই, এখানে এসেছি এমন একটা পরিবেশ। birbhum এর bolpur শহরের প্রায় 6 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অজয় নদের তীরে অবস্থিত ঐতিহাসিক গ্রাম রায়পুরেই এই রাজবাড়িটি অবস্থিত। কথিত আছে, অজয় নদের বন্যায় আদমপুর নামক গ্রাম থেকে উঠে আসা রায়চৌধুরী বাড়ির সদস্যরা এখানে বসতি স্থাপন করেন এবং Raipur rajbari গড়ে তোলেন।
ভুবনমোহন সিংহ এই রাজবাড়িটি নির্মাণ করেন। তবে আবহ সঙ্গীত এবং চলচ্ছবির মেলবন্ধনে ভয়ের বাতাবরণ সম্পূর্ণ মিথ্যা এবং অলীক। এই জায়গার পার্শ্ববর্তী পরিবেশ যথেষ্ট জনবহুল এবং পর্যটকদের জন্য নিরাপদ। শতাধিক ছায়াছবির চিত্রায়নও এই বাড়িতেই কিন্তু নির্মাণ হয়েছে। সুতরাং আপনাদের বলছি, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে এই জায়গায় এসে একবার দর্শন করে যেতে পারেন।
তো এই মুহূর্তে আমি রয়েছি এই birbhum এর এই যেখানে এসেছিলাম Raipur rajbari, সেই Raipur rajbari থেকে এখন আমি ফিরে যাচ্ছি। Raipur রাজবাড়িতে ফিরতে ফিরতে এই গ্রাম বাংলার এই সবুজ দৃশ্যটা আমার মনটাকে না খুব আকৃষ্ট করলো, সেই জন্য একটু দাঁড়িয়েছি এই নান্দনিক রূপটাকে উপভোগ করবার জন্য। দেখুন এত সুন্দর অনাবিল দৃশ্য, এত সুন্দর অনাবিল দৃশ্য যার তাত্ত্বিক বিবরণ দেওয়া মনে হয় আমার পক্ষে সম্ভব নয়। দেখুন, আর এই দূরে, ওই দূরে দেখুন ওই বাড়িটা দেখুন কি সুন্দর লাগছে। আর ওই যে টোটো, আমাদের টোটোটা দাঁড়িয়ে আছে, এই টোটোতে করে আমরা এসেছি। এইদিকে দেখুন সবুজ ভূমিটা দেখুন। চলুন, শরতের আকাশ আর কাশফুল। এই মুহূর্তে আমি আছি বোলপুরের অনতি দূরে শিবতলা মোড়ে। মানে আমরা ওই raipur থেকে আসলাম, ওই rajbari ভগ্নাবশেষ দেখে এই শিবতলা মোড়, এটা হচ্ছে চারমাথার মোড়। এই দেখুন এদিক থেকে এই যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা এটা হচ্ছে কলকাতা চলে যাচ্ছে এই রাস্তাটা।
আর এটা চলে যাচ্ছে ইলমবাজারের দিকে, বর্ধমানের দিকে, পানাগড় হয়ে দুর্গাপুরও যেতে পারবেন। আর এদিকটা বোলপুর চলে যাচ্ছে। বোলপুরে ধরুন আপনি টাউনে ঢুকতে চাইছেন, এই দিকটা চলে যাবে। আর যদি টাউনে না যেতে চান, বাইপাস দিয়ে বেরোতে চান, তাহলে এই দিকটা দিয়ে চলে যেতে পারবেন। এখন একটু চা খাবো এই জায়গাটা সামনেটায়। তবে দারুণ এনজয় হচ্ছে, দারুণ মজা হচ্ছে, একটা শিহরণ তো রইলই। তবে একটা জিনিস খুব খারাপ, সেটা হচ্ছে এই রকম একটা ভগ্নাবশেষ এবং দৈন্যদশা সম্পন্ন একটা বাড়ি, আর সেখানে কিছু স্থানীয় ছেলে পেলে যারা এই জায়গায় বসে আড্ডা মারছে, বলছে ছবি তুলতে, ভিডিও শ্যুট করতে টাকা লাগবে, তার বিভিন্ন রকম টেরিফ আছে। যাই হোক, এটা প্রশাসন থেকে লোকাল যারা রয়েছে তারাই হয়তো এটাকে অ্যালাউ করছে, এটাকে প্রাধান্য দিচ্ছে। আর কি করবে পশ্চিমবাংলা, এটাই সম্ভব, এটাই হচ্ছে। আর এই রকম একটা চায়ের দোকানে এখন চা খাবো। এই আমাদের টোটো এই যে চা নিয়েছে, পরিবেশটা দেখুন। হ্যাঁ,
একটা বিস্কুট দাও।
চায়ের পরিবেশ।
তুমি একটা খাও, তুমি একটা বিস্কুট।
হ্যাঁ, ও এই জায়গাটাই সেই এসেছিলাম, সেই গাড়ি নিয়ে দুবার দু তিনবার।
অনেকদিন পরে আবার।
গাড়ি নিয়ে মানে বেরোলে না এইসব দারুণ লাগে।
এদিক দিয়ে গিয়ে একবার বাইপাস দিয়ে বেরোলাম, একবার বোলপুরের ভেতর দিয়ে বেরোলাম।
না, সেই অর্থে আমাকে তো ফোন করে।
আর এই সামনেই তো গুসকরা, সেই জায়গায় ওই দূরে দারুণ জায়গা, তা দারুণ এনজয় হচ্ছে।
গাড়ি চালানোটা যদি মোটামুটি
শুধু আমি একা না, আমার নেপথ্যে যে ক্যামেরাম্যান বিভাস, আমার বন্ধু শ্যামল, যার পূর্ণ সহযোগিতায় আজকে আমরা এখানে আসতে পেরেছি। এর ঠিক করে নেওয়া সিএসসি গেস্ট হাউস। আর এই এক বন্ধু, এই যে, আর আমাদের ওই এই যে, এর সাথে পরিচয় করিয়ে দেবো। এবং আপনারা যারা আসবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পয়সাটা বড় কথা না, পয়সা তো অবশ্যই দরকার, তার পাশাপাশি যে সহযোগিতা, যে আন্তরিকতা, আমি মুখে বলবো না, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনি খালি ফোন করবেন, তারপরে সব কিছু জেনে নেবেন, তখনই বুঝতে পারবেন। এরকম একটা এক সুন্দরভাবে বোলপুর শান্তিনিকেতন এবং তার আশেপাশে ঘোরার জন্য যে সমস্ত পরিবেশগুলো আছে তার জন্য যে একটা ভালো পথ প্রদর্শক গাইড, তা হলো এই ছেলে। আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে অবশ্যই।
কি বলো, 12 টাকা? এটা 10 টাকা করে।
এই চাটা হচ্ছে 12 টাকা, অনেকটাই বেশি, অনেকটা বেশি। এইরকম একটা মাটির ভার। যাই হোক, ঠিক আছে, এটাও একটা আনন্দের বিষয়, 12 টাকা দিয়ে চা খাচ্ছি, তাই না? যেখানে কলকাতা থেকে এত দূরে এসে আমরা একটু কমে পাবো এটাই আশা করি। টুরিস্ট দেখে বাড়িয়ে দেয় আর কি।
খুব সুন্দর একটা এনজয় হচ্ছে এবং দারুণ একটা পরিবেশ, রৌদ্র উজ্জ্বল একটা পরিবেশ এই মুহূর্তে। এখন আমরা যাব Sonajhuri hat, এই জায়গাটা দর্শন করলাম। আর এই হচ্ছে আমার পেছনে যারা রয়েছে তারাও বসে আছে। দারুণ সুন্দর পরিবেশ, এই হচ্ছে বাংলার রূপ। এই দেখুন,
যান, ওইদিকে যান, আমি ওই সামনে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? ওই সামনে ব্রিজের কাছে।
এই মুহূর্তে আমি এসেছি Sonajhuri হাটে, prantik থেকে অনতি দূরে, আপনাদের সকলেই জানা আছে। আজকে একটু এখানে থাকছি, কিছু কেনাকাটা, কিছু দেখা, বাজার হাট, এটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন
এটা একটা ডিজাইন। না না,
একটা কুর্তি দেখো তো, এটা নিচ্ছ নাকি?
হ্যাঁ দেখেন একবার জিনিসটা দেখেন, যদি ভালো না লাগে নেবেন না, ওই দামে আসবেন।
ওটা ভালো,
দেখেন 40 একটা খোলেন,
এটা 40, এটা প্লেন একদম।
প্লেন হবে না।
ওই তো
স্কার্ট আছে?
আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস। একটা এইগুলো কিনলাম, এই যে এই একটা জিনিস কিনলাম এখান থেকে। এখন অনলাইনে পেমেন্ট করছি, দেখো হয়ে গেছে। দর্শক বন্ধুদের একটু দেখাই কেমন হয়েছে এটা, দেখুন তো। ঠিক আছে, ওয়ান পিস। এবার ভাঁজ করি।
সাথে তুলনা করছেন তাহলে আপনি ওটা আজরাক।
এটা কি কাপড়? ও, এটা আজরাক। এখন আবহাওয়াটা বেশ মনোরম হয়েছে। এখন ফিরে যাচ্ছে, এখন বাজে 2টো 2:30 বাজছে। না না, আমাদের গাড়ি নেওয়া হয়ে গেছে। এই যে কেনাকাটা করলাম, দেখি তুমি কি কেনাকাটা করলে? এই তো অনেক কিছু কেনাকাটা হয়ে গেল। চলো, এই যে আপনারা যদি কখনো prantik বা বোলপুরে যদি আসেন, তাহলে এই bolpur বা প্রান্তিকের আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থান সেগুলো ঘোরবার জন্য আপনি এর সাথে ঘুরতে পারেন। এর নামটা এবং ফোন নাম্বার ও নিজে বলবে, একটু বলে দাও।
নাম Suresh Das, phone number 9883612737।
ঠিক আছে, সুরেশ দাস, একে খোঁজ করতে পারেন। অনেকেই আছে এখানে, প্রচুর টোটোওয়ালা আছে, তবে সবার আগে হচ্ছে ব্যবহার এবং তার আন্তরিকতা, এটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, তাই না? তো যাই হোক, আপনারা আসলে এর সাথে খোঁজ করবেন। আর আমি এর ফোন নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, নমস্কার। ঠিক আছে,
বেশ, আসছে বিকালে বেরোবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গো।